আজকের এই ডিপ ডাইভে আমরা কথা বলবো সময় নিয়ে, মানে সময়ের মূল্য নিয়ে। আমরা তো সবাই জানি সময় খুব দামি, কিন্তু আজকে এর গুরুত্বটা বোঝার চেষ্টা করব একটু অন্যভাবে, মানে অর্থনীতি আর আধ্যাত্মিকতার একটা মিশ্র দৃষ্টিকোণ থেকে। আমাদের কাছে কিছু বেশ ইন্টারেস্টিং সোর্সও আছে, অর্থনীতি, ইসলামী চিন্তাভাবনা, দর্শন সব মিলিয়ে।
ঠিক। আর আমাদের আজকের উদ্দেশ্যটা হলো এটা পরিষ্কার করা যে সময় কেন জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এমন একটা সম্পদ যা কিন্তু আর ফেরত পাওয়া যায় না, তাই না? আর ইসলামী দিক থেকে দেখলে এই সময়ের সবচেয়ে সেরা ব্যবহারটা কিভাবে করা যায়। আসলে ভাবুন তো, সময় হচ্ছে আমাদের আসল মূলধন। একবার হাতছাড়া হলো মানে ব্যাস, শেষ।
বাহ, দারুণ বলেছেন, সময় হলো মূলধন। তাহলে তো এর ঠিকঠাক বিনিয়োগই আমাদের দুনিয়া আর আখেরাতের সাফল্য ঠিক করে দেবে। আচ্ছা, তাহলে প্রথম পয়েন্টটা নিয়ে কথা বলি। সময় কেন এমন একটা সম্পদ যা আর তৈরি করা যায় না? টাকা হারালে তো আবার আয় করা যায়, কিন্তু এক মিনিট সময় সেটা চলে গেলে তো আসলেই চিরদিনের জন্য শেষ।
একদম, এটাই সময়ের বিশেষত্ব। আর দেখুন, শুধু কত ঘন্টা সময় হাতে আছে সেটাই কিন্তু সব না। আসল ব্যাপারটা হলো সময়ের কোয়ালিটি, মানে গুণগত মান। ধরুন কেউ ১০ মিনিট খুব মনোযোগ দিয়ে এখলাসের সাথে একটা কাজ করল, সেটা কিন্তু মনোযোগ ছাড়া ঘন্টার পর ঘন্টা কাজ করার চেয়েও অনেক বেশি ফলপ্রসূ, বিশেষ করে আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে।
এই কোয়ালিটির ব্যাপারটা, এটাকে কি অর্থনীতির টাইম ভ্যালু অফ মানির সাথে মেলানো যায়? মানে আজকের এক টাকার মূল্য ভবিষ্যতের এক টাকার চেয়ে বেশি। এরও তো একটা আধ্যাত্মিক দিক থাকতে পারে, তাই না? আজকের একটা ভালো কাজ, সেটা ভবিষ্যতের জন্য মানে আখিরাতের জন্য বহুগুণ বেড়ে ফেরত আসতে পারে। এটাকে কি স্পিরিচুয়াল কম্পাউন্ডিং বলতে পারি?
চমৎকার বলেছেন, ঠিক তাই। এটাই স্পিরিচুয়াল কম্পাউন্ডিং। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, মানুষ কিন্তু প্রায়ই একটা ভুল করে। এটাকে বলা যেতে পারে আধ্যাত্মিক বাট্টাকরণ ত্রুটি, স্পিরিচুয়াল ডিসকাউন্টিং এরার আর কি। মানে আখেরাতের যে বিশাল প্রায় অসীম পুরস্কার, সেটার তুলনায় দুনিয়ার ছোটখাটো তাৎক্ষণিক আনন্দ বা লাভকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে।
ও আচ্ছা আচ্ছা।
এটা অনেকটা ক্রেডিট কার্ডের মতো, এখন মজা করো, পরে দেখা যাবে। কিন্তু আখেরাতের হিসেবে এই ভুলটা কিন্তু বেশ বড়।
তার মানে দাঁড়াচ্ছে সময়ের অপচয় মানে শুধু দুনিয়ার সুযোগ নষ্ট করা নয়, বরং আখেরাতের প্রস্তুতির সুযোগও হাতছাড়া করা। যেমন ধরুন, যৌবনে ইবাদত বা ভালো কাজ করার যে উদ্যম, যে শক্তি থাকে, বৃদ্ধ বয়সে তো সেটা কমে যায়। এই সুযোগটা কাজে না লাগানো মানে তো বিশাল এক অপরচুনিটি কস্ট, তাই না? যার ক্ষতি হয়তো পূরণও করাও সম্ভব না।
ঠিক। আর এই যে আধ্যাত্মিক ক্ষয় বা স্পিরিচুয়াল এন্ট্রপি, এটা ঠেকানোর জন্যই তো পবিত্র কোরআনে একটা অসাধারণ ফর্মুলা আছে, সূরা আল আসর। আল্লাহ এখানে সময়ের কসম খেয়ে শুরু করছেন। ভাবুন কতটা গুরুত্ব।
তারপর বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরু, মানে মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে।
ইল্লাল্লাজিনা আমানু, যদি ইনা তারা চারটে কাজ করে।
ঠিক।
এক, ঈমান আনা বা বিশ্বাস স্থাপন করা।
জি।
দুই, সেই বিশ্বাসের ভিত্তিতে ভালো কাজ করা, মানে আমলে সালেহ।
জি। জি।
তিন, শুধু নিজে ভালো থাকলেই চলবে না, অন্যদেরও সত্যের দিকে ডাকতে হবে, ওয়াতাওয়াসাউ বিল হাক।
জি।
আর ৪ নম্বর হল এই পুরো যাত্রায় ধৈর্য ধরতে হবে আর একে অন্যকে ধৈর্যের উপদেশ দিতে হবে, ওয়াতাওয়াসাউ বিস সবর।
একদম। ইমাম শাফিরায় একটা কথা আছে না, তিনি বলতেন মানুষ যদি শুধু এই একটা সূরা নিয়েই গভীরভাবে ভাবত তাহলে তাদের সংশোধনের জন্য হয়তো এটাই যথেষ্ট হতো। কারণ এটা শুধু কোনো তত্ত্বকথা নয়, জীবনের জন্য খুবই বাস্তব একটা গাইডলাইন।
সময়ের ঠিকঠাক ব্যবহার নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তো খুব বিখ্যাত একটা উপদেশ আছে, ওই যে পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও, বার্ধক্যের আগে যৌবন, অসুস্থতার আগে সুস্থতা, আর কি জানো?
দারিদ্র্যের আগে সচ্ছলতা, ব্যস্ততার আগে অবসর, আর মৃত্যুর আগে জীবন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। এগুলো তো আসলেই ক্ষণস্থায়ী নিয়ামত।
এগুলোকে বলতে পারেন লিমিটেড টাইম অফার। যেমন ধরুন, সুস্থ থাকতে যেভাবে ইবাদত করা যায়, অসুস্থ হলে কি সেভাবে পারা যায়? কিংবা হাতে টাকা থাকলে যেভাবে দান করা যায়, অভাব এলে তো সেটা কঠিন হয়ে যায়। এই সুযোগগুলো ফুরিয়ে যাওয়ার আগেই কাজে লাগানো বুদ্ধিমানের কাজ। এগুলো আসলে আখিরাতের জন্য আমাদের সেরা বিনিয়োগ।
কিন্তু কথা হলো, শুনতে যতটা সহজ লাগছে, বাস্তবে জীবনে এই শৃঙ্খলা আনা তো বেশ কঠিন। ইসলামী দৃষ্টিকোণ থেকে টাইম ম্যানেজমেন্টের মূল ব্যাপারটা কি?
দেখুন, দুটো জিনিস খুব জরুরি। এক, নিয়ত, মানে প্রতিটি কাজের পেছনে একটা শুদ্ধ উদ্দেশ্য থাকা। আমি কাজটা কেন করছি? আল্লাহর সন্তুষ্টির জন্য। আর দু নম্বর হল দুনিয়া আর আখিরাতের মধ্যে ভারসাম্য রাখা, কোনো একটাকে একেবারে বাদ দিয়ে নয়।
আচ্ছা, এই ভারসাম্য রাখার জন্য প্র্যাকটিক্যাল কোনো উপায় আছে দৈনন্দিন জীবনে?
অবশ্যই আছে। আমাদের দৈনিক ৫ ওয়াক্ত নামাজই তো সময়কে একটা কাঠামোর মধ্যে আনার অসাধারণ একটা উপায়, তাই না? দিনের বিভিন্ন ভাগে ভাগ করে আমাদের জীবনের মূল উদ্দেশ্য মনে করিয়ে দেয়। এগুলো যেন জীবনের এক একটা ন্যাচারাল অ্যাঙ্কার।
আর আধুনিক কিছু কৌশল কি এর সাথে যোগ করা যায়? যেমন এখন তো অনেকে প্রোডাক্টিভিটির জন্য নানা কৌশল ব্যবহার করে। ধরুন, মনোযোগের জন্য পোমোডোরো টেকনিক বা কাজ গোছানোর জন্য getting things done, GTD method, এগুলো কি কাজে আসতে পারে?
হ্যাঁ, কেন নয়? এসব আধুনিক কৌশল অবশ্যই ব্যবহার করা যেতে পারে। তবে শর্ত হল এগুলোকে ইসলামী নৈতিকতার কাঠামোর মধ্যে ব্যবহার করতে হবে। মানে প্রায়োরিটি বা অগ্রাধিকার ঠিক করতে হবে, কোনটা আগে কোনটা পরে, শরিয়ার ভিত্তিতে।
কোনটা বেশি জরুরি কাজ, কোনটা কম, সেটা আগে ঠিক করে নিতে হবে। তারপর এসব টুলস ব্যবহার করলে অবশ্যই উপকার হতে পারে।
তার মানে আসল চ্যালেঞ্জটা বাইরের টুলস বা টেকনিক নয়, বরং ভেতরের, নিজের ভেতরের নিয়ন্ত্রণ।
একদম। আসল লড়াইটা নিজের নাফসের সাথে। ইবনে আল জাউজির মতো আলেমরা যেমন বলেছেন, প্রবৃত্তির যে লাগাম ছাড়া ইচ্ছাগুলো, উইমস অফ ডিজায়ার, সেগুলোকে নিয়ন্ত্রণ করাই আসল কাজ। এই লড়াইয়ে জিততে না পারলে যতই কৌশল জানা থাক না কেন, সময়ের সেরা ব্যবহার করাটা খুব কঠিন হয়ে যায়।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ যদি করি, তাহলে দাঁড়ায়, সময় হলো আমাদের জীবনের সেই মূলধন যা একবার চলে গেলে আর ফেরত আসে না। এর সঠিক ব্যবহার আমাদের আধ্যাত্মিক ক্ষয় থেকে রক্ষা করে আর আখিরাতে সাফল্য নিশ্চিত করতে পারে। আর সূরা আল আসর বা পাঁচটির আগে পাঁচটি হাদিস, এগুলো হলো এই পথে চলার জন্য দারুণ কিছু দিক নির্দেশনা।
ঠিক তাই। আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। আমরা প্রতিদিনের জীবনে কতবার নিজেদের এই প্রশ্নটা করি, এখন যে কাজটা করছি বা যেভাবে সময়টা কাটাচ্ছি, সেটার স্পিরিচুয়াল অপরচুনিটি কস্ট বা আধ্যাত্মিক সুযোগ ব্যয় কতটুকু? এমন কোনো জরুরি কাজ কি আমরা ফেলে রাখছি, যা এখন না করলে শুধু এই দুনিয়াতেই নয়, বরং অনন্ত জীবনের হিসাবেও একটা অপূরণীয় ক্ষতি হয়ে যেতে পারে? এটা একটু ভাবার বিষয় কিন্তু।